একটা মেয়ে ঝুলছিল, নির্বসনা দুলছিল, দুর্গায় নয় রাজধানীতে, হাসপাতালে ডিউটি দিতে, রোগীর সেবায় জাগছিল সে। স্রেফ সেটুকু ভুল ছিল, স্রেফ সেটুকু ভুল ছিল। আর্জি করে পায়নি সে ঘর, যেমন পারিস ডিউটিটা কর। মোস্ট সিনিয়র ডাক্তারেরও সময় একই রুল ছিল। ঘুমকাড়া রাত, ঘামঝরা দিন, এই শিক্ষাতে নেহাত রুটিন। বাকির মতোই তাই করে মেয়ে স্বপ্ন গড়ে তুলছিল। ধর্ষিত আর খুন হওয়া যার মর্গেতে লাশ ফুলছিল, ধর্ষিত আর খুন হওয়া যার মর্গেতে লাশ ফুলছিল। হাসপাতালে সিকিউরিটি থাকা উচিত ছিল না রে, আসতে যেতে সিসিটিভি থাকা উচিত, বাজেট বাড়ে, ডিউটিতে থাক দুজন রাতে, হওয়া উচিত, লোকের অভাব, আরও হাজার রকম খুঁতে ওপর মহল হাজির জবাব। সাফাই দেওয়ার ছুতোগুলো ভীষণ রকম স্থূল ছিল, তড়িঘড়ি করতে আড়াল সুইসাইডের গুল ছিল। হোক ডাক্তার, যেহেতু মেয়ে, কাজেই ন্যূন পুঙের চেয়ে। অনেক লোকের ধ্যান ধারণায় তালিবানের স্কুল ছিল। অত রাতে করছিল কি, সেই সওয়ালের হুল ছিল। রোগীর সেবা ভালোবেসে হাসপাতালেই জাগছিল সে। বাড়ির থেকেও তার নিরাপদ বিশ্বাসী যার মূল ছিল। নিজের কলেজ, নিজের বিভাগ, ভুল কিসে এক চুল ছিল? এইবার হবে খুব হইচই, অপরাধী খুঁজে বের করবই। গতানুগতিক সেই আশ্বাস আসবেই ঠিক, বদল না খাস। নিয়ম মাফিক বসবে কমিটি, প্রকাশিত হবে প্রতিবাদী চিঠি, তারপরে সব থিতু যথারীতি। একটা ভীতির স্থায়ী হবে স্থিতি। ঘটনা দেখবে যখনই যে ঘুরে, বুঝবে প্রভাব গিয়েছে কি দূরে। আমি নিরাপদ, সেই ধারণাকে খুন করা কুড়ুল ছিল। তোমার আমার বাড়ির মতো কারোর ঘরের ফুল ছিল। মেধার জোরে যে আগামীর স্বপ্ন দুয়ার খুলছিল। আমার দেশে কার দোষে আজ লাশ হলো সে? ডাক্তার না নারী হওয়া, কোনখানে তার ভুল ছিল? কোনখানে তার ভুল ছিল?